নমস্কার বন্ধুরা, welcome to cine inside. ভিডিওটি দেখার আগে একটি ছোট্ট লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন সূর্য বাড়িতে ফিরে এলে উর্মি সূর্যকে ওষুধ খেতে বলে। সূর্য বলে, না, আমি কিছুতেই ওষুধ খাবো না, দীপা ম্যাডাম আমায় বলেছে আমি সুস্থ, আমাকে ওষুধ খেতে হবে না। এটা শুনে সোনা বলে, তুমি আবার ওই মহিলাটার সাথে দেখা করতে গেছিলে? সূর্য বলে, আমার এসব একদম ভালো লাগে না সোনা, এই বলে চলে যায়। এদিকে দীপা কৃষ্ণকে নিয়ে এলে রূপা বলে, কৃষ্ণ তুমি এসেছো? দীপা বলে, হ্যাঁ, রাস্তায় আমার গাড়ি খারাপ হয়ে যায়, তারপর আমি কৃষ্ণকে ফোন করি। কৃষ্ণ রূপাকে শুনিয়ে শুনিয়ে বলে, কেউ যদি ভেবে থাকে যে আমি তার জন্য এসেছি তাহলে সে সম্পূর্ণ ভুল করবে। এরপর উর্মি কুন্তলার সাথে দেখা করতে গিয়ে বলে, আমি দাদাইকে কিছুতেই ওষুধ খাওয়াতে পারছি না, দাদাই আমার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, আর এর জন্য দায়ী ওই দীপা সেনগুপ্ত। দীপা সেনগুপ্ত এসে সব শেষ করে দিচ্ছে। কুন্তলা বলে, আমার সাথে এখনই সূর্যর কাছে চলো। তারপর উর্মি আর কুন্তলা সূর্যদীপার অফিসে গিয়ে সূর্যদীপার গায়ে চায়ের ট্রে ইচ্ছে করে ঢেলে দেয়। দীপা বলে, আপনি এটা কি করলেন? যান এক্ষুনি আবার চা করে নিয়ে আসুন। এরপর বাইরে এসে কুন্তলার উর্মি দীপাকে শেষ করার প্ল্যান করলে কৃষ্ণ সেটা শুনতে পেয়ে যায় আর অনেক কথা শোনায় এবং উর্মিকে সাবধান করে। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।